Hello friends, good morning সবাইকে অনেক অনেক স্বাগতম সঞ্জয় চ্যানেলে, সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের আমি ভিডিওটা করছি ব্যাঙ্গালোর থেকে। ব্যাঙ্গালোরের বিগেস্ট রোড, ব্যাঙ্গালোরের Mysore হাই রোড। তো আজকের এখানেই ভিডিওটা করছি। জাস্ট আজকের বানাতে এসেছিলাম রিলস, কিন্তু কি মনে হলো এত সুন্দর ওয়েদার দেখে, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনে হলো না একটা ব্লগ বানিয়ে নিই। তো তোমাদের ভরসা একটা ব্লগ বানালাম। আমি আশা রাখছি তোমরা ব্লগটাকে ভাইরাল করবে আর অনেক অনেক সাপোর্ট করবে। এর আগে আমার ফার্স্ট ব্লগ দিয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি, তোমাদের ভালোবাসা পেয়েছি। আমার বিশ্বাস এই ব্লগটাও সাপোর্ট পাবো, ভালোবাসা পাবো। চলো দেখতে পাচ্ছ এখানে আজকের এত স্পিডে গাড়ি চলাচল করে না, তুমি এখানে রাস্তার এপার থেকে ওপার হতে পারবে না। তো ভাবলাম এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করি। চলো এমন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করে রাখো, ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। চলো দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি ব্যাঙ্গালোরের বিড়দি বলে একটা জায়গা। তো ওখান থেকে ভিডিওটা করছি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আসতে পারে। চলো দেখতে থাকো আর এনজয় উপভোগ করতে থাকো।
গুড বাই ফ্রেন্ড, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ, নতুন কোনো জায়গায়, নতুন কোনো প্রাকৃতিক সৌন্দর্য তোমার সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো এমনভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করার বেল আইকন প্রেস করে রাখো, যাতে আমার কোনো ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো চলো, thank you, by. দেখা হচ্ছে নেক্সট ব্লগ, নেক্সট কোনো ভিডিওতে। বাই।